বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom, আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ধনিয়া পাতার ভর্তা। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 3টা পেঁয়াজ মাঝারি সাইজের, 3-4 কোয়া রসুন আর 5-6টা কাঁচামরিচ। তার সাথে নিয়ে নিয়েছি জাস্ট এক মুঠো ধনিয়া পাতা। বাজার দর মাত্র 5 টাকা। তো এই যে আমি সব একে একে দিয়ে দিব তেলের মধ্যে, দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে আমি মরিচ, রসুন, পেঁয়াজ সব কিছুই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তার সাথে আমি কিন্তু এখন লবণটাও অ্যাড করে দিব। লবণটা তো যার যার স্বাদ মতো অ্যাড করতে হবে, তো আমি আমাদের টেস্ট মতো অ্যাড করে নিয়েছি। আমাদের এখানে লেগেছে জাস্ট 1 টিস্পুন লবণ। দেন আমি এখানে মানে গরম তেলে সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। আর মানে একেবারে কড়া করে ভাজবো না, একটু জুসি থাকবে। এই পর্যায়ে ধনিয়া পাতাও অ্যাড করে দিয়েছি। দেন এটা ধনিয়া পাতাকেও নেড়ে চেড়ে ভেজিয়ে নিয়েছি। আর দেখুন, গরম তেলে ধনিয়া পাতাগুলো দেওয়ার পরে একেবারে পানি ছেড়ে দিয়ে একেবারে কমে অল্প একটু হয়ে গেছে, তাই না? আসলে ধনিয়া পাতা বা যে কোনো শাকেও কিন্তু এমন হয়, মানে গরম তেলের মধ্যে পানি ছেড়ে দিয়ে একেবারে কমে যায়। আর যেহেতু লবণটাও দেয়া আছে, সো খুব তাড়াতাড়ি পানিটা ঝরে গেছে। তো এই যে ভাজাটাও হয়ে গেছে, মানে টেলে নেওয়া হয়ে গেছে সব মরিচ, পেঁয়াজ, রসুন আর ধনেপাতা টেলে নিয়ে দেন একটু ঠান্ডা করে আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ডারের সব থেকে ছোট জারে। আমি আজকে এই ভর্তাটা ব্লেন্ডারেই করব। তবে হ্যাঁ, পাটাতে এই ভর্তাটা করলেও কিন্তু অনেক বেশি স্বাদ হবে। তো আজ আমি ব্লেন্ডারেই করে নিচ্ছি। তো এই যে দেখুন কত সুন্দরভাবে ব্লেন্ডও হয়ে আসছে। আর ব্লেন্ড হওয়ার পরে দেখবেন, এই যে দেখুন ঢাকনাটা খুলে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে। খেতে কিন্তু খুব ভালো লাগবে। অনায়াসে 2-3 প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে এই ভর্তাটা দিয়ে। আমি তো আমার পুরো প্রেগনেন্সিতে এই ভর্তাটা দিয়েই ভাত খেয়েছি বলতে গেলে। মানে দেখা গেছে সপ্তাহে 3-4 দিন আমি শুধু এই ধনেপাতার ভর্তা দিয়েই ভাত খেয়েছি। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এই যে দেখুন আমার ধনিয়া পাতার ভর্তার এটা হচ্ছে ফাইনাল লুক। কত সুন্দর হয়েছে, তাই না? আমি কিন্তু আজ অনেকগুলো ভাত খাবো শুধুমাত্র এই ভর্তাটা দিয়ে। আমার খুবই পছন্দের একটা ভর্তা। আর আমি আমার প্রেগনেন্সিতে এই ভর্তাটা খেয়েছিলাম, তারপরে আজ আবার বানাচ্ছি। তো ভর্তাটা খুব সুন্দর হয়েছে, আপনারাও রেসিপিটা ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকন বাটনটিও অন করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।